সরকার ও দল পরিচালনার বিষয়ে শাসক দলের অন্দরে দিনের পর দিন চাপানোতর বাড়ছে। দলের প্রথম শ্রেণীর নেতারা বলছেন যে মমতা ব্যানার্জি যা বলবেন সেটাই শেষ কথা। আবার কেউ কেউ আবার বলছেন যে অভিষেককে ভবিষ্যতের হবু মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে এখন থেকেই এগিয়ে থাকতে হবে, তাই তাকেই সামনে তুলে ধরার অনেকে চেষ্টা করছেন। আর এতে করে দলের অন্দরে ঝামেলা আরো জোরালো হচ্ছে। তবে গোটা বিষয়টা নিয়ে এবার রাশ টানলেন খোদ দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। স্পষ্ট বার্তা দিয়ে জানিয়ে দিলেন তিনি যে দল তিনিই চালাবেন, মানে দলে তার কথাই শেষ কথা। আর তা নিয়ে নতুন করে জল্পনা শুরু হয়েছে। সম্প্রতি কাঁথির সমবায় ব্যাংকে বোর্ড গঠন নিয়ে পূর্ব মেদিনীপুরে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে। বুধবার আলাদাভাবে তৃণমূলের দলের আভ্যন্তরীণ বৈঠক করতে হয় রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে। তার দেওয়া তালিকা অমান্য করেছেন প্রথম সারির নেতারা, মানতে নারাজ, যেমন অখিল গিরি, উত্তম বারিকরা। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের করা জবাব, সুব্রত বক্সির দেওয়া তালিকা মানতে হবে, কারণ সেই তালিকা খোদ তিনিই তৈরি করে দিয়েছেন। আর সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় দলের রাশ টানতে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে আগামী 10 বছর দল তিনিই চালাবেন, মানে দলের শেষ কথা এবং সরকার চালানোর বিষয়ে তিনিই শেষ সিদ্ধান্ত নেবেন, সেখানে দ্বিতীয় কোনো ব্যক্তির কোনো অনুপ্রবেশ ঘটবে না। এই নিয়ে আমার কলিগ কৌশিক দাস কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখুন।
বারবার যে কথা বলছেন দলনেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সে কথা তিনি গতকাল ফের একবার স্মরণ করিয়ে দিলেন দলের যারা নেতাকর্মী রয়েছে তাদেরকে। সম্প্রতি পূর্ব মেদিনীপুরের কাঁথি সমবায় ব্যাংকের বোর্ড গঠন নিয়ে তৃণমূল কংগ্রেসের যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিয়েছে পূর্ব মেদিনীপুরে, তা কিন্তু নজিরবিহীন। এবং সেই বিষয়টি নিয়ে গতকাল আলাদাভাবে রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে বৈঠক করতে হয়েছে এবং সুব্রত বক্সির দেওয়া তালিকা সেটাকে অমান্য করছে পূর্ব মেদিনীপুর জেলার বেশ কিছু প্রথম সারির তৃণমূল নেতা, যেমন অখিল গিরি, উত্তম বারিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া জবাব, সুব্রত বক্সির দেওয়া তালিকা মানতে হবে, কারণ সেই তালিকা মুখ্যমন্ত্রী নিজেই তৈরি করে দিয়েছেন এবং আগামী 10 বছর মমতা বন্দ্যোপাধ্যায় দল এবং সরকার দুটোই চালাবেন। তিনি স্পষ্ট করে দিয়েছেন, আগামী 10 বছর দলের শেষ কথা, সরকারের চূড়ান্ত সিদ্ধান্ত তিনিই নেবেন। দ্বিতীয় কোনো ব্যক্তি এখানে একদম কোনোরকমভাবেই ঢুকবে না। দ্বিতীয় ব্যক্তি থাকতে পারে, কিন্তু সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে সবসময় নজরে রাখতে হবে এবং পর্যবেক্ষণে রাখতে হবে। দলের রাশ নিয়ে, দলের গোষ্ঠী কোন্দল নিয়ে, আইন শৃঙ্খলা নিয়ে এবং সর্বোপরি সরকার পরিচালনার বিষয়টি নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু বিষয়টি দেখবেন। সেখানে দ্বিতীয় কোনো ব্যক্তির অনুপ্রবেশ ঘটবে না, কোট আনকোট অনুপ্রবেশ ঘটবে না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, আগামী 10 বছর তিনি দল এবং সরকারের সর্বোচ্চ নেত্রী এবং সর্বময় নেত্রী হিসেবে কাজ করবেন।
গতকাল সুব্রত বক্সির বৈঠকে মূলত অখিল গিরিকে ভৎসনা করা হয়, উত্তম বারিককে ভৎসনা করা হয়। মূলত তারা কয়েকদিন আগেই এমন কিছু মন্তব্য করেছেন যাতে দল বেশ কিছুটা বেকায়দায় পড়েছে, বিড়ম্বনা তৈরি হয়েছে। তাকে দেখে, অর্থাৎ অখিল গিরিকে দেখে স্থানীয় মানুষ চোর চোর বলে সম্বোধন করে এবং তাকে দেখে তারা কটূক্তি করতে থাকে। অখিল গিরি ধৈর্য হারিয়ে বলে, কিছুক্ষণের মধ্যেই বোম চার্জ করব। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে খবর পৌঁছানোর সঙ্গে সঙ্গে তিনি স্টেপ নেন, বিষয়টি নিয়ে পদক্ষেপ করেন, দ্রুত বৈঠক ডাকতে বলেন সুব্রত বক্সিকে। সুব্রত বক্সি তার কথা মতো বৈঠক ডাকে এবং কাঁথি সমবায় ব্যাংকের যে বোর্ড গঠন, সেই বোর্ড গঠনে কারা কারা থাকবে সেই তালিকা তৈরি করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুব্রত বক্সির মাধ্যমে সেটা ইমপ্লিমেন্ট করা হয়। সেখানেও কিন্তু বেশ কিছু নেতার, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের তৃণমূল নেতার, তাদের মধ্যে মতানৈক্য থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া বার্তা, দল যেটা মনে করেছে সেটাই তার সিদ্ধান্ত এবং সেটা মেনে নিতে হবে, ইচ্ছে না থাকলেও তাকে মেনে নিতে হবে এবং যদি দল বিরোধী কোনো কাজ করা হয় তাহলে সে দল ছেড়ে বেরিয়ে যেতে পারে। এই বার্তা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে বলে আসছেন। কারণ মানুষের সেবা, মানুষের সঙ্গে জনসংযোগ নিয়ে কোনো রকম আপোষ করা হবে না তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে মা মাটি মানুষের সরকার, অর্থাৎ মানুষের সঙ্গে নিবিড় জনসংযোগ এবং মানুষকে সেবা দেওয়ার জন্যেই মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র লক্ষ্যে, তাতে দল এবং সরকার নিবিড়ভাবে যাতে জনসেবা করতে পারে এবং মানুষের সাহায্যে আসতে পারে, সেই বিষয়টির সঙ্গে কোনো নেতার কোনো রকম মতানৈক্য হলে পরে সেটাকে মেনে নেবে না তৃণমূল কংগ্রেস। কাল স্পষ্ট এই বার্তা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি এটাও বলতে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় দলের এই মুহূর্তে যারা রয়েছেন সেখানে নবীন এবং প্রবীণ একটা বিতর্ক দীর্ঘদিন ধরে দানা বাঁধছিল। সেই নবীন প্রবীণ দ্বন্দ্বে সম্পূর্ণভাবে একদম জল ঢেলে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করেছেন, দলে যারা প্রবীণ রয়েছেন তাদেরকে উপযুক্ত সম্মান দিতে হবে, আর যারা কাজ করছেন তারা তো কাজ করছেনই। একটা কর্পোরেট আধুনিক তৃণমূল এবং তৃণমূলের বিকল্প আরও উন্নততর তৃণমূল যাতে তৈরি করা যায়। 2026 সালে আসন্ন বিধানসভা নির্বাচন, আর বেশি দিন দেরি নেই, এক বছরের মতো দেরি রয়েছে। এক বছর সময়কে যাতে প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত কাজে লাগানো যায় এবং জনসংযোগ, সরকারি প্রকল্পের সুবিধা, মানুষের প্রয়োজনীয় যে বিষয়গুলো নিয়ে সংশ্লিষ্ট জনপ্রতিনিধির কাছে যাবে, অর্থাৎ পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সাংসদ, প্রত্যেকে যাতে সদর্থকভাবে পদক্ষেপ নেয়, সেই বিষয়টিও কিন্তু গতকালের বৈঠকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার জনপ্রতিনিধিদের সতর্ক করছেন, মানুষের পাশে থাকুন, এলাকায় থাকুন, মানুষের জন্য কাজ করুন। সেখানে দাঁড়িয়ে কোনো রকম গোষ্ঠী দ্বন্দ্ব, বিবদমান গোষ্ঠীদ্বন্দ্বকে বরদাস্ত করা হবে না। সেটা পূর্ব মেদিনীপুর হোক বা বীরভূম হোক, রাজ্যের যে কোনো জায়গায় কোনো রকম তৃণমূলের গোষ্ঠী নেই। তৃণমূলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটাই বক্তব্য, 294টি আসনে তাকে দেখেই ভোট হয়েছিল, 294টি আসনে তিনি ছিলেন প্রার্থী। অতএব সেখান থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় দল এবং সরকারের শেষ কথা বলবেন।
বুধবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা যায় যে দলনেত্রীর সিদ্ধান্তই কিন্তু শিরোধার্য। কি বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় শুনুন।
দলনেত্রী মনে করেছেন, আমার পর্যবেক্ষণ কি? দেখুন, আমি আপনাকে যেটা বললাম যে পার্টি ডিসিপ্লিনের ঊর্ধ্বে তো কেউ নয়, একজন কর্মীও, বুথের কর্মীও নয়, আমিও নই, এটা সবাইকে মেনে চলতে হবে। তা আলাদা করে পর্যবেক্ষণের কি আছে? এবং আরাবুল ইসলাম তো বিগত দিনেও সাসপেন্ড হয়েছিল, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার পর তাকে অ্যারেস্টও করা হয়েছিল। আপনারা যদি দেখেন একের পর এক আরাবুল ইসলাম, শম্ভুনাথ কাউ, মনে থাকবে এই ঘটনাগুলো। তো অন্য কারোর পুলিশ করেনি, তৃণমূলের মামাটি মানুষের সরকারের পুলিশ করেছে। দলীয় শৃঙ্খলার ঊর্ধ্বে কেউ নয়। মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন তার সিদ্ধান্ত শিরোধার্য।
দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রসঙ্গে তিনি বলেন যে গোষ্ঠীদ্বন্দ্ব সমস্ত রাজনৈতিক দলেই থাকে, দল যখন বড় হয় এটা হবেই। কি বলছেন অভিষেক শুনুন।
গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে যে প্রশ্ন আপনারা তুলছেন, একটা রাজনৈতিক দল যখন বড় হয় তখন এই জিনিসগুলো স্বাভাবিক। গোষ্ঠীদ্বন্দ্ব কি বিজেপিতে নেই? গোষ্ঠীদ্বন্দ্ব কি সিপিএম যখন ক্ষমতায় ছিল তখন ছিল না? গোষ্ঠীদ্বন্দ্ব সব জায়গায় থাকে। একটা বাড়িতে, একটা পরিবারে যদি ছজন থাকে, ছজনের মধ্যে চারজনের ঝগড়া থাকে। সেখানে একটা রাজনৈতিক দল যার লক্ষের উপর পদাধিকারী, 50,000-এর উপর নির্বাচিত প্রতিনিধি, পঞ্চায়েত স্তর যদি আপনি দেখেন, বুথ সভাপতি যদি আপনি ধরেন, পঞ্চায়েত সমিতির সভাপতি যদি আপনি ধরেন, অঞ্চল সভাপতি যদি ধরেন, ওয়ার্ড সভাপতি যদি ধরেন, তাহলে লক্ষের উপর দলীয় পদাধিকারী। তো এত বড় পরিবার, সেখানে দু চারজনের মধ্যে মনোমালিন্য।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপ চ্যানেলও। আপনাদের নজর থাকুক আজ তক বাংলার লাইভ স্ট্রিমিং এর দিকেও।